আচ্ছা, ব্লগিং কে এত নিচু চোখে কেন দেখা হয়? যারাই ব্লগিং করুক না কেন, সেটা নিজেকে যত ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করুক বা নিজেকে আড়াল করে জাস্ট রান্নাবান্না দেখাক বা অন্য যে কোনো কিছু দেখাক, তবুও দেখবেন কারো না কারো সমস্যা থাকেই এই ব্লগিং নিয়ে। কেন বলুন তো? আমি কিন্তু এমন কোনো কারণ খুঁজে পাই না। আপনার বাড়িতে থাকা একটা মেয়ে বা একটা ছেলে বছরের পর বছর চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে, বারবার ফেইল হচ্ছে, তবুও দেখবেন তার প্রতি একটা সিম্প্যাথি কাজ করে। কিন্তু একজন ছেলে বা একজন মেয়ে যদি নিজের শখ থেকে, নিজের চেষ্টাতে এই ব্লগিং থেকে কিছু অ্যাচিভমেন্ট করে, ভালো কিছুও করতে পারে, দেখবেন সেটা কেন জানি ফ্যামিলি লুকায়। ফ্যামিলি লুকানো তো একদিক গেল, আবার দেখবেন একই ফ্যামিলির খুব ভালো ভালো রিলেটিভ যারা কিনা তাকে সামনাসামনি দেখায় যে খুব ভালোবাসি, খুব আদর করি, আমি তো তোমার ভালো চাই, আবার তার সামনে হয়তো তার ব্লগিং নিয়ে দু একটা প্রশংসাসূচক কথাও বলবে, কিন্তু আড়ালে আবডালে গিয়ে তারই নামে বদনাম করবে। কেন বলুন তো? হ্যাঁ, ঠিক আছে, 70 to 80% ক্ষেত্রেই অনেকে এটাকে খারাপভাবে ব্যবহার করে আয় উপার্জনের পথ হিসেবে বেছে নিয়েছে। বাট অনেকেই আছে জানেন তো, এটা থেকে একটা টাকাও ইনকাম করে না, শুধুমাত্র শখের বশে এটা করে। হয়তো তার শ্যুট করতে ভালো লাগে, হয়তো ভয়েস দিতে ভালো লাগে, হয়তো একটু গুছিয়ে রান্না করতে ভালো লাগে, যেটা সে দেখাতে চায়, তার ফেসবুক ফ্রেন্ড যারা আছে তাদের সাথে শেয়ার করতে চায়। এভাবেও তো ভাবা যায়, তাই না? চিন্তা ভাবনা সুন্দর করলে সমস্তটাই সুন্দর হবে, আর চিন্তা ভাবনার মধ্যে অসুন্দর কিছু পুষে রাখলে সমস্তটাই অসুন্দর হবে। সবচেয়ে বড় কথা, আপনি কিন্তু কারো শখ নির্ধারণ করে দিতে পারেন না। আপনি বাবা মা হয়েও আপনার সন্তানের শখ নির্ধারণ করতে পারেন না। সেখানে আত্মীয় স্বজনরা তো অনেক দূরের ব্যাপার। শখ এমন একটা ব্যাপার যেটা নিজের ভেতর থেকে আসে, যেটা নিজে ইচ্ছের, সে জাস্ট এটাকে কন্ট্রোল করতেই পারবে না, এটা করে সে শান্তি পাবে এমন একটা ব্যাপারই হলো শখ। তো কেউ যদি শখের বশে এই টাইপ কোনো সেক্টরকে নিয়ে নেয়, এমনকি কোনো অন্যায় না করে, এখানে নিজেকে আড়ালে রাখে, তো প্লিজ তার পেছনে লাগাটা বন্ধ করবেন। এটা কোনো ভালো কথা না, এটা কোনো ভালো কাজ না। আপনার যদি তাকে ভালো না লাগে, আপনি খুব সুন্দরভাবে ফেসবুক থেকে দেয়া বেশ কিছু অপশান আছে, সেগুলোর যে কোনো একটাকে আপনি চুজ করে নিতে পারেন। তাকে ভালো না লাগলে আনফলো করে দিবেন, তাতেও যদি শান্তি না হয় তাকে আনফ্রেন্ড করে দিবেন, আর তাতেও যদি আপনার মনের মধ্যে কোনো কষ্ট থেকে থাকে তো তাকে সরাসরি ব্লক মেরে দেবেন। এগুলো অনেক অপশান আছে জানেন তো, কিন্তু অনেকেই আছে এই অপশানের একটা ইউজ না করে এমন একটা অপশান আপনারা চুজ করে নেন যেটা ন্যাক্কারজনক, যেটা ঘৃণিত। সেটা কি জানেন? কথা লাগালাগি করা। এই কথা ওইখানে একভাবে লাগানো আর ওই কথাটা ওইখানে আর একভাবে লাগানো। এইটা থেকে বিরত থাকুন। Thank you so much for watching.